সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। রাজশাহী গরুর হাট টোয়েন্টি ফোর চ্যানেলের নতুন আর একটি পর্বতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একদম ধামাকাদার চমকপ্রদ বিগ বিগ সাইজের সেরা মানের দুই হাজার ছাব্বিশ উপযোগী গরু আপনাদেরকে দেখাবো। আর এই গরুগুলো কালেকশন করেছেন রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী, আপনাদের সকলের পরিচিত মুখ বাবু ভাই। তিনি আজকে আমাদেরকে এই গরুগুলো দেখাবেন, জাত, মান, বয়স এবং দাম সম্পর্কে তার কাছ থেকে আমরা আইডিয়া নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই, আল্লাহর অশেষ মেহেরবানি, ভালো আছে, আল্লাহ ভালো রেখেছে
ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। তাহলে কতগুলো গরু আছে আপনার?
ভাই। আজকে গরু আছে এগারোটা, দশটা দশটা শাহিওয়াল আর একটা হলো দেশি আছে।
এগারোটা। সবই ছাব্বিশে বের হবে?
প্রত্যেকটা চব্বিশে বের হবে, এই ছাব্বিশে বের হবে, সরি।
শাহিওয়াল আর দেশি সবগুলোই ছাব্বিশে বের হবে। দর্শক এগারোটা কালেকশন ছাব্বিশের উপযোগী, দশটা শাহিওয়াল একটা দেশাল।
জি
প্রথমে যে গরুটা দেখছি এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু।
জি,
গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
এটা বয়স মোটামুটি আঠাশ মাস।
আঠাশ মাস মতো আছে।
হ্যাঁ
আচ্ছা, আজকের কালেকশনের প্রথমেই যে গরুটা দেখছি আমরা, এই গরুটা এখন কতটুকু ওজন আছে বলেন?
ভাই, এখন ওজন মোটামুটি কতটুকু আছে দেখা যায় সাড়ে চার মণ একটু হয়তো বেশি হবে, পাঁচ মণ হবে না ভাই, কিছু কম হবে
সাড়ে চার মানে একটু বেশি হবে। আচ্ছা আচ্ছা, এটা দেখছি একদম অতিরিক্ত নাভি কম্বল যুক্ত নাকি?
ভাই। এগুলা সৌন্দর্য জিনিস।
সৌন্দর্যের জিনিস।
হ্যাঁ
কত দাম এটার?
ভাই, এটার দাম রাখছি হলো এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ হাজার। সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সম্মানই আছে।
সম্মানে আছে। চলে যাচ্ছে পাশের দুই নম্বর কালেকশনটিতে। দর্শক মন্ডলী আপনাদেরকে দেখাই, একদমই কালো কালারের, দেখেন
কালো যাকে বলে একদম কুচকুচা কালো ভাই।
কুচকুচে কালো কালারের। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই, এটা হলো হরিয়ানা শাহিওয়াল, উঁচু বেশি।
শাহিওয়াল জাতের গরু। হরিয়ানা মানে বেশি উঁচু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হাইট ভালো। হরিয়ানা শাহিওয়ালটার বয়স কেমন আছে ভাই?
এটারও মোটামুটি ধরেন আঠাশ উনত্রিশ মাস
আঠাশ উনত্রিশ মাস। এটার কি ওজন একই সমান হবে না কম বেশি আছে?
ভাই। এটারও ওজন সেম সেম
সেম সেম ওজন। এটার দাম কত হবে তাহলে ভাই?
ভাই, এটা তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ। সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে
চলে যাচ্ছে পাশের কালেকশনে। আজকের কালেকশনের এটা হচ্ছে পাঁচ তিন নাম্বার গরু, একদম এটারও ডাবল নাভি কম্বল নাকি?
ভাই। প্রত্যেকটা গরুই নাভি কম্বল সুস্থ সবল সব দিক দিয়ে আছে ভাই, ইনশাল্লাহ সব দিক দিয়ে ভরপুর আছে ভাই, কোনো দিক দিয়ে কম নাই।
সব দিক থেকে আছে। আচ্ছা, যাতে কি এটা শাহিওয়াল?
এটাও শাহিওয়াল
এটা শাহিওয়াল। এটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই, এটার মোটামুটি বয়স প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ মাস।
পঁয়ত্রিশ ছত্রিশ মাস।
হ্যাঁ
তাহলে তো এটা দুই দাঁত পার হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এগুলো দাঁত পার হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, এটার কেমন কি ওজন হবে?
ভাই। এটার ওজন হয়তো পাঁচ মণ, হয়তো পাঁচ কেজি কম হইতে পারে।
পাঁচ মানে পাঁচ কেজি কম হতে পারে।
জি ভাই, এটার দাম রাখছি হলো এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন এটার? এক লাখ ছত্রিশ। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সম্মানই করবো।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের চার নাম্বার গরুটাতে দেখেন দর্শক মন্ডলী, লাল টুকটুকে একদম ডাবল নাভি কম্বল যুক্ত। ভাই কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল গরু।
জি,
মোটামুটি কেমন বয়সের গরু এটা?
এটা ভাই মোটামুটি বয়স সাতাশ আঠাশ মাস হয়েছে,
সাতাশ থেকে আঠাশ মাস বয়স হয়েছে। আচ্ছা, সাতাশ থেকে আঠাশ মাস যদি বয়স হয় তাহলে এটাও তো রেডি,
রেডি, কিন্তু এটা দাঁত পড়ে না এখনো।
দাঁত পড়ে নাই, ছাব্বিশে তো বের হবে,
না, হ্যাঁ ছাব্বিশে তো বের হবে, এখনো সময় আছে না অনেক।
সময় আছে। গরুর কালার কম্বিনেশন সবকিছু জাতমান দেখে আপনারা কালেকশন করতে পারবেন,
আর এসব গরু দেয় ভাই, এদিকে যে তিনটা গরু দেখাইলেন এটা দেওয়া চার নাম্বার। প্রত্যেকটা গরু কিন্তু লম্বা চড়া, এগুলা গায়ে কাবু গরু, ফ্যাটারিং করতে হবে।
ফ্যাটেনিং করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এটার দাম কত হবে?
ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ হাজার। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের পাঁচ নাম্বার যে গরুটা রয়েছে এটা ব্ল্যাক কালেকশন, যাতে কি হবে এটা বলেন?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
শাহিওয়াল জাতের গরু, যা থাকা দরকার, মাথা চূড়া নাভি কম্বল সবকিছুই রয়েছে,
হ্যাঁ ইনশাল্লাহ সব তো এটাও সেই আগেরটার মধ্যে টুকটুকা কালো, দুইটাই।
কুচকুচে কালো একদম দেখা যাচ্ছে। পাঁচ নাম্বার আর দুই নাম্বার।
হ্যাঁ দুইটা কালো গরু ভাই।
আচ্ছা, এটা কি রেডি?
হ্যাঁ এটাও রেডি, এটা দাঁতে দুই দাঁত হয়ে গেছে
দুই দাঁত। এটার দাম কত হবে?
ভাই। এটার দাম রাখছি হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ সুযোগ সুবিধা আছে
চলে যাচ্ছি পাশের ছয় নাম্বার কালেকশনে। প্রত্যেকটা গরুই হচ্ছে দেখার মতো, একদমই শক্তিশালী চমকপ্রদ দেখার মতো গরু নাকি?
ভাই। এই গরুটা আজকে আসছে তো ভয় করছে।
ভয় করছে?
হ্যাঁ গরুটা ভালো কিন্তু, কিন্তু সোজা হয়ে দাঁড়াইতেছে না।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স হচ্ছে এটার?
এটা ভাই বয়স হয়ে গেছে।
হয়ে গেছে, মানে রেডি কালেকশন দুই হাজার ছাব্বিশের জন্য দাতা গরু এটা।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত হয়ে গেছে। জি জি
আজকে ছয় নম্বর গরু এটা, এটার দাম কেমন হবে বলেন?
ভাই, এটার দাম রাখছি হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা
এক লাখ পঁচিশ। আর ওজনে কতটুকু পাবে?
ভাই। এটার ওজনে হয়তো সাড়ে চার মণ, দু এক কেজি কম বেশি এদিক সেদিক।
সাড়ে চার মণ, দু এক কেজি কম বেশি। আচ্ছা আচ্ছা, পাশেরটাতে চলে যাবো। আজকের কালেকশনের আপনার সাত নম্বর যে গরুটা রয়েছে এটা একটা ডাবল নাভি কম্বলযুক্ত, কিছুটা নাভি তুলে রেখেছে যদিও। এটা জাত কি বলেন?
ভাই এটা শাহিওয়াল এবং দেশির মিক্সড আছে,
দেশের মিক্স আছে দর্শক, শাহিওয়াল দেশাল মিক্সড। এটা কি দাতা না দাঁত?
এটাও দাঁত হয়ে গেছে
দাতা গরু। আচ্ছা, শাহিওয়াল জাতের দুই দাঁতের চমকপ্রদ একটা কালেকশন। ওজনে কতটুকু হবে ভাই?
ভাই। এটাও ওজনে মোটামুটি সাড়ে চার মণ ধরছি, হয়তো দু পাঁচ কেজি কম হইতে পারে।
সাড়ে চার মণ, দু পাঁচ কেজি কম বেশি হতে পারে। দাম কেমন হবে বলেন?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের আপনার আট নম্বর গরু এটা, দর্শক মন্ডলীদেরকে দেখাই আট নম্বর কালেকশন। এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল ভাই।
ডাবল নাভি নাকি?
হ্যাঁ ডাবল নামে
ডাবল নাভি, কুকি লাল কালার, কাজলা লাল যেটাকে বলা হয়, এবং বডি স্ট্রাকচার বেশ মোটা।
কাতলা লাল ভাই। এটা লাল হয়ে যাবে এখন, মনে করলেন এই যে গরম আসছে তো গা গোসল দিলে, হ্যাঁ এবার পশম চেঞ্জ হলে লাল হয়ে যাবে
এবার পশম চেঞ্জ হলে লাল হয়ে যাবে। আচ্ছা ভাই, এটার দাঁত কি অবস্থায় আছে?
ভাই। এটারও হয়ে গেছে।
হয়ে গেছে দাঁত।
হ্যাঁ এটারও দাঁত
আজকের আট নম্বর গরুটা ওজনে কতটুকু হবে ভাই?
ভাই। এটাও মোটামুটি সাড়ে চার মণ ধরছি, সাড়ে চার মণ একটু বেশি হবে হয়তো, সাড়ে চার মণে ধরেন
সাড়ে চার মানে একটু বেশি। আচ্ছা আচ্ছা, দাম কেমন হবে বলেন?
ভাই। এটার দাম রাখবো এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। সুযোগ থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ আছে।
চলে যাচ্ছে পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার
ভাই আজকাল লাস্টে কিন্তু এক পিস দেশি আছে।
লাস্টে দেশি আসে।
জি,
এটা নয় নাম্বার কালেকশন। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। শাহিওয়াল জাতের গরুটার বয়স কেমন আছে ভাই?
এটাও দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে দর্শক, দুই দাঁতের শাহিওয়াল গরু,
এগুলা প্রত্যেকটা গরু মোটামুটি ধরেন আঠাশ তিরিশ মাস বত্রিশ মাস এইরকম বয়স।
আঠাশ তিরিশ মাসের বয়স নাকি
হ্যাঁ, কিন্তু দাঁতে হয়ে গেছে, হয়তো কাউরে একটু বেশি সময় লাগে, কাউরে হয়তো এক মাস আগে হয় এরকম।
এইরকম। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে নয় নম্বর গরু। এটার দাম কেমন হবে?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ। সুযোগ তো প্রত্যেকটা গরুতেই থাকছে,
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা গরুতে সুযোগ থাকছে।
সুযোগ সুবিধা প্রত্যেকটা গরুতেই দর্শক রয়েছে।
হ্যাঁ
আপনারা কিন্তু সুস্থ সবল গরু পেয়ে যাবেন সবগুলা।
ভাই প্রত্যেকটা সুস্থ সবল একদম নিখুঁত গরু ভাই প্রত্যেক।
এটা হচ্ছে আপনার দশ নম্বর গরু। এটা কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
মোটামুটি কেমন বয়স আছে?
ভাই এটারও বয়স হয়ে গেছে।
হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, এটার কতটুকু ওজন হবে?
ভাই এটা মোটামুটি চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি।
হ্যাঁ ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এটার দাম কত হবে? এক লাখ তেইশ। সুযোগ তো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের সর্বশেষ এগারো নম্বর গরু। এটা একটা দেশি ভাবের গরু নাকি?
হ্যাঁ দেশি ভাই, একদম অরিজিনাল দেশাল।
অরিজিনাল দেশাল।
হ্যাঁ
আচ্ছা, দেশি গরুটার দাঁত কয়টা?
ভাই এটার দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে যদি বলি দামের কথা, কত টাকা দাম রাখছেন?
ভাই এটা হাটে বাজারের মতো চাইলে তো আলাদা চাওয়া যায়, এটা যেহেতু মনে করলেন কোনো ভাই যদি লটে একসাথে নেয় তাহলে লটে নিবার, যদি না নেয় তাহলে আলাদা নিতে পারবে, এটা আলাদা দাম করে নিতে পারবে।
জি, আলাদা দাম কত?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। এটা শুধু বিরানব্বই, সরি জি শুধু বিরানব্বই।
বিরানব্বই হাজার। দর্শক, এটার দাম রাখা হবে বিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ শুধু
আর লটে যদি দশ পিস নিতে চাই, ওটা বাদে লটের দাম কত হবে?
ভাই লটে যদি এগারো পিস নিতে চাই এগারো পিসও দিতে পারবো, আর দশ পিস যদি কোনো ভাই নেয় একসাথে,
আর একসঙ্গে এগারোটা নিলে কত দাম?
ভাই একসাথে যদি এগারোটা নেয়, বুঝছেন, একসাথে এগারোটা নিলে দাম রাখবো হলো এক লক্ষ বাইশ হাজার টাকা করে।
জি, এক লাখ বাইশ।
জি, আর ওটা বাদ দেওয়া যদি নেই তাহলে দাম রাখবো এক লক্ষ তেইশ।
আর ওটা বাদ দিয়ে দিলে এক লক্ষ বাইশ আর এক লক্ষ তেইশ।
হ্যাঁ ওটা সহ নিলে বাইশ, আর ওটা বাদ দিয়ে নিলে তেইশ।
তো দর্শকদের উপরে সবকিছু দর্শকরা দেখে নেবে।
হ্যাঁ ইনশাল্লাহ ওটা সহ নিলে বাইশ হাজার এক লক্ষ, আর ওটা বাদ দিয়ে নিলে তেইশ হাজার।
তো যারা নিতে আগ্রহী আছেন সরাসরি আমাদের স্ক্রিনে বাবু ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কালেকশন করতে পারবেন।
জি অবশ্যই কালেকশন করতে পারবেন। আমাদের সবসময় ভাই গরু এদিক সেদিক যাইতেই থাকে, প্রতিনিয়ত যাইতে থাকে।
যাইতেই থাকে। তো ধন্যবাদ আপনাকে, আবার দেখাবো ইনশাল্লাহ নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।